হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ps রান্নাঘরের আজকের মেনু হচ্ছে স্পাইসি egg curry, তাও মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই। আর এটা এমনভাবে বানিয়ে দেখাবো যে স্বাদ হবে একদম দোকানের মতো। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এগ কারির জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি। এরপর ডিমের খোসাগুলো ছাড়িয়ে একটা ছুরি দিয়ে ডিমগুলোর ওপরে এভাবে কেটে কেটে দিচ্ছি, যাতে ডিমগুলোর মধ্যে সহজেই খুব ভালো করে মশলা ঢুকে যায়। আর দেখুন, ওপর দিকটা কেটেছি আর তলা দিকটা এভাবে সাদাই রেখেছি। তারপর কড়াইয়ে একটু তেল দিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। তেলে হলুদ দিয়েছিলাম এক চিমটি, কারণ তেল ছিটকে আসবে সেজন্য। একটু লবণ দিয়ে হালকা ওলট পালট করে প্রায় 10 সেকেন্ড মতো আমি ডিমটাকে ভেজে নিয়েছি। তবে খুব বেশি ডিমটা ভাজার প্রয়োজন নেই, না হলে রান্না করার সময় ডিমগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। হালকা একটু ওলট পালট করে ভেজে নিলেই হবে। তারপর ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, আর এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও করতে পারেন। তারপরে একটা মোটো সাইজের কুচনো পেঁয়াজ আমি এভাবে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এলে এর মধ্যে আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটার সাথে মিশিয়ে নেওয়ার পরে আবারও দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা। এতে গ্রেভিটা একটু গাঢ় হবে সেজন্য। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যখন একটু কাঁচা গন্ধ চলে যাবে, তারপরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1 চামচ এমনি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। তারপরে হলুদ দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরকম কষানো হয়ে গেলে মশলা যখন দেখবেন যে মশলার গায়ে থেকে তেল ছেড়ে আসছে, তখন পরিমাণ মতো জল দিয়ে দেবেন। এই রান্নাটা একটু গ্রেভিযুক্ত হবে, ডিম কারি তো, তাই বেশি জল দিলাম না, পরিমাণ মতো জল দিলাম। যতগুলো আপনাদের ডিমের পরিমাণ বুঝে জলটা ব্যবহার করবেন। তো স্বাদ মতো লবণ দিয়ে প্রায় 1 মিনিট মতো আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এক এক করে ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো ডিম এক এক করে দেওয়া হয়ে গেলে খুন্তি করে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে গ্রেভিটাই ডিমগুলোর মধ্যে একটু ঢুকে যায়। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি 7 থেকে 8 মিনিট রেখে দেবো, যাতে মশলাগুলো খুব ভালো করে এর মধ্যে ঢুকে যায়। তো দেখুন, ঝোলটা একদম শুকিয়ে গেছে, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এখানে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এই পর্যায়ে গরম মশলা গুঁড়ো বা ধনেপাতা কুচিও দিতে পারেন, তবে আমি দুইটার মধ্যে কোনটাই অ্যাড করলাম না, কারণ আমার হাতের কাছে নেই। আগেই বলেছি বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজ আমি ডিম কারি বানিয়েছি বন্ধুরা, তাই দিলাম না। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।